আমি তোমাদের সাথে শেয়ার করব আমার মায়ের হাতের মজাদার biriyani. সবার প্রথমে তিন কিলো ওয়াগা রাইসটাকে ভালো করে ধুয়ে তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিল। তারপরে এখানে তিন কিলো গরুর মাংস নিয়েছিল হাড় সমেত। মাংসটাকে ভালো করে ধুয়ে আদা রসুন বাটা, প্রায় সাত চামচ ধনে গুঁড়ো, দু প্যাকেটের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছিল চার থেকে পাঁচ চামচ। তারপর প্রায় দু চামচের মতো সানরাইজের শাহি গরম মশলা দিয়েছিল। তারপর সাত থেকে আট চামচ মিট মশলা, এখানে সানরাইজের মিট মশলা ব্যবহার করেছিল। তারপর পাঁচ চামচ নুন দিয়ে মাংসটাকে ভালো করে মাখিয়ে নিয়েছিল, যেন প্রত্যেকটা মাংসের ভিতরে মশলাটা ভালো করে যায়। তারপর দেড়শো গ্রামের মতো টক দই দিয়ে মাংসটাকে ভালো করে মাখিয়ে নিয়েছিল। তারপর তিরিশ মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিল। তারপর গোটা গরম মশলা, জায়ফল, জয়িত্রী, ছোটো এলাচ, বড় এলাচ, জিরে, স্টার ফল নিয়ে সেগুলো একটু ভেঙে নিয়ে শুকনো খোলায় দু মিনিট ভেজে নিয়েছিল। তারপর একটু ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে দিয়ে ভালো করে মশলাটাকে গুঁড়ো করে নিয়েছিল। কিছুটা মশলা মাংসতে দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছিল, বাকি মশলাটা পরে ব্যবহার করা হবে। তারপর মা চুলো জ্বালিয়ে নিচ্ছে। মা যখনই biriyani রান্না করে চুলোতেই biriyani রান্না করে, তাছাড়া চুলোয় রান্না করা যে কোনো রান্নার স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। তারপর মা ভাতটা রান্না করার জন্য তেল, তেজপাতা ও গোটা গরম মশলা আর আন্দাজ মতো নুন দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। তারপর পানিটা ফুটে এলে চালটা দিয়ে সত্তর পার্সেন্টের মতো ভাতটা সেদ্ধ করে নিয়েছিল। তারপর সাত থেকে চারটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছিল। তারপর মাংসটা রান্না করার জন্য হাঁড়িতে সাদা তেল দিয়ে কিছুটা পরিমাণ পেঁয়াজ দিয়ে লাল লাল করে ভেজে নিয়ে ম্যারিনেট করা মাংসটা দিয়ে প্রায় দেড় ঘন্টার মতো কষিয়েছিল।
তারপর ঢাকা দিয়ে দিয়ে মা মাংসটাকে কষাচ্ছিল। এইদিকে আমি গ্যাসে পেঁয়াজের বেরেস্তাটাকে ভেজে নিচ্ছিলাম। ওইদিকে মা মাংসটাকে ভালো করে কষাচ্ছিল যতক্ষণ না মাংস থেকে তেল ছেড়ে দেয়। তেল ছেড়ে দিতে মা মাংসটাকে প্রেশার কুকারে ঢেলে সাতটার মতো সিটি দিয়েছিল। তারপর আলুতে জাফরান নুন মাখিয়ে ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছিল, বাকি ফিফটি পার্সেন্ট সাদা তেলে ভেজে সেদ্ধ করে নিয়েছিল। এবার biriyani সাজানোর পালা। আমাকে biriyani সাজানো দেখতে অনেক ভালো লাগে। আমার মতো কার কার দেখতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। তারপর মাংস, তার উপর আলুগুলো দিয়ে ভাতটা ঢেলে দিয়ে ভাতের উপর মিক্সিতে গুঁড়ো করা বাকি মশলা দিয়ে তারপর একে একে দুধে গোলানো জাফরান নিয়ে ওতে মিঠা আতরটা অ্যাড করতে ভুলে গিয়েছিলো। তারপর আবার মিঠা আতর দিয়ে পেঁয়াজের বেরেস্তা উপর দিয়ে গোলাপ জল দিয়ে তারপর ঘি দিয়ে কুড়ি মিনিটের মতো দমে দিয়ে রেডি biriyani. তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তোমাদের সাপোর্টের আমার অনেক দরকার। বাই, আল্লাহ হাফিজ।